এটা লালমনির ভারতের বাষট্টি কিলোমিটার দখল দিয়ে একটা প্রশ্নবোধক চিহ্ন ছিল এই এপিসোডটি প্রচার হবার পরে বেশ কয়েকজন বলেছে যে ভাই এটা সত্যি না আবার কেউ বলেছে ভাই আমি লালমনির হাটে ফোন করছিলাম আবার একজন বলল ভাই আমি লালমনির লোক পাঠাইছিলাম কেউ তো সেখানে দেখলো না যে ভারত দখল করে করছে এই মানে কমেন্টসে কেউ জানিয়েছে কেউ ইনবক্সে জানিয়েছে তবে স্ট্যাটাস দিয়েছে আপনারা জানেন যে ডেইলি স্টার বাংলা তিনি সংস্করণের সম্পাদক ছিলেন এবং বর্তমানে আমেরিকায় আমাদের ওয়াশিংটনে যে বাংলাদেশের দূতাবাস আছে সেখানে প্রেস মিনিস্টার হিসেবে কর্মরত সাংবাদিক গোলাম মর্তজা তার লেখার হাত দুর্দান্ত আমি তার লেখার একজন গুণমুগ্ধ পাঠক যদিও তিনি যা লেখেন সেই কন্টেন্টের সাথে আমি একমত নই ভিন্ন মত নিয়েও আমার কোনো সমস্যা নেই তিনি এই প্রেস মিনিস্টার হওয়ার আগে বিশেষ করে গত বছর জুলাই অগাস্টের আগে যখন ফেসবুকে কোনো ভিডিও আপলোড করতেন কথা বলতেন একক কোনো শো করতেন প্রচুর ভিউ হতো আর কি লক্ষ লক্ষ ভিউ হতো কিন্তু আনফর্চুনেটলি এখন তিনি যদি কিছু লেখেন না লেখেন তেমন ভিউটিও হয় না তিনি যেহেতু আমার খুব পছন্দের মানুষ এবং আমার ফেসবুক ফ্রেন্ড হিসেবেও তিনি আছেন যদিও তার টাইম লাইনটা আমার খুব একটা দেখা হয় না আমার আরেকজন প্রিয় মানুষ ইনবক্সে সেটা পাঠালেন এবং তারপরে আরো দুই একজন পাঠিয়েছেন তো তিনি ফেসবুক স্ট্যাটাসে এটি নিয়ে লিখেছেন যে তিনি আমার আমি ডক্টর আবুল হাসনাদ মিল্টন শিক্ষিত মানুষ দেশের বাইরে থাকেন তিনি ভালো কিছু কথা বলেছেন তারপরে আমাকে তিনি আওয়ামী লীগের বলেছেন এগুলো নিয়ে আমাকে সমালোচনা করলে আমি মাইন্ড করি না আই দ্যাট তো আমি আসলে একটু কৃতজ্ঞতা জানিয়ে নিই যে তার মতো এত বিগ প্রোফাইলের একজন মানুষ আমাকে নিয়ে যখন ফেসবুক স্ট্যাটাস দেন তাতে আমার আমাকে সম্পর্কে যারা না তারা আমাকে চিনতে পারে তো এই প্রচারটুকুর জন্য তাকে আমি ধন্যবাদ জানাই যাই হোক স্ট্যাটাসটা এই এই আমার যে কিলোমিটার দখল এটা নিয়ে উনি বলেছেন কিন্তু এত বড় মিথ্যা শতভাগ মিথ্যা তথ্য ছড়ানো কি সরকারের সমালোচনা না দেশ বিরোধী প্রপাগান্ডা দেশের কোনো নাগরিক সরকারের সমালোচনা করতে পারে কিন্তু দেশ বিরোধী প্রপাগান্ডা কি চালাতে পারে এইখানে আমার একটা কথা রয়েছে যে গতকাল গাজীপুরে আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী তিনি গিয়েছিলেন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীদের সাথে তিনি একটি মিটিং করেছেন এবং মিটিং শেষে তিনি একটি সংবাদ সম্মেলন করেছেন সেই সংবাদ সম্মেলনে তিনি আগামী নির্বাচন নিয়ে কথা বলেছেন নির্বাচন ফ্রি ফেয়ার হবে উৎসব মুখর হবে আওয়ামী লীগ সম্পর্কে যথারীতি সেই সংবাদ সম্মেলনে কেন কোন সাংবাদিক এই প্রশ্নটি তাকে করেননি কেন সাংবাদিকরা বলেননি যে এরকম শোনা যাচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমে বলা হচ্ছে যে আহ চিকেন নেক লালমনির হাটের ওই জায়গাটা বাষট্টি কিলোমিটার ভারতের দখলে চলে গেছে এই প্রশ্নটি কেন করা হয় আপনাদের জ্ঞাতার্থে জানাচ্ছি যে ওখানে সংবাদ সম্মেলনের আগে স্বরাষ্ট্র উপদেষ্টার পক্ষ থেকে তার ব্যক্তিগত কর্মকর্তারা সাংবাদিকদের জানিয়ে দিয়েছিলেন যে এই সংবাদ সম্মেলনে ষাট একষট্টি বাষট্টি সম্পর্কিত কোনো প্রশ্ন করা যাবে না তা মানে এই যে চিকেন নেকের ওইখানে লালমনিরহাট সংশ্লিষ্ট যে বাষট্টি কিলোমিটার ভারতের দখলে চলে গেছে বলে আমরা প্রশ্ন তুলেছি বা আমরা বলছি সেই বিষয়ে স্বরাষ্ট্র উপদেষ্টাকে প্রশ্ন করা যাবে না কেন যাবে না এবার আপনাদের কনফিউশনের জন্য বলি যারা ভেবেছিলেন যে এর মানে লালমনিরহাটে বোধহয় ভারতের সৈন্যবাহিনী ঢুকে গেছে ভারতের ট্যাঙ্ক ঢুকে গেছে ভারতের লালমনিরহাট জেলায় যেখানে বাঙালিরা থাকে সেটা বোধহয় দখল হয়ে গেছে বিষয়টা তা নয় নেক সীমান্ত এলাকার যে ন্যারো জায়গাটা সেটা সেই জায়গাটায় কিলোমিটার জায়গা যেটা জনবসতিহীন এবং কিছুটা অস্পষ্ট সেই জায়গাটা ভারত দখলে নিয়েছে এবং এই বিষয়ে ভারত এবং বাংলাদেশ কেউ মুখ খুলছে না গোলাম মর্তুজা ভাইয়ের প্রতি আমার অনুরোধ থাকবে তার তিনি তো সরকারের সাথে ওয়েল কানেক্টেড যতদূর জানি তিনি কি স্বরাষ্ট্র উপদেষ্টাকে জিজ্ঞেস করে এর শতটাটা একটু নিশ্চিত করতে পারেন আমি যে এই কন্টেন্টটা ইউটিউবে করেছি আমি নিশ্চিত হয়ে করেছি এবং আমার সূত্রটা আমি সূত্র বললে সেটা অনৈতিক হয়ে যাবে কিন্তু আমার সূত্রটা নিজেই এটা বলেছে এবং সেই সূত্র এই সরকারেরই একজন উপদেষ্টা আমি এটুকু বলে দিলাম বাকিটা ভাই আপনি আপনার স্বরাষ্ট্র উপদেষ্টাকে জিজ্ঞেস করে জেনে নেবেন এর বাইরে আরো একজন দেখলাম যে এই যারা লালমনিরহাট এই চিকেন নেক দখল হয়ে গেছে এটাকে গুজব বলে স্ট্যাটাস দিয়েছেন তো দ্বিতীয় জনের নামটাও আমি বললাম না কারণ তার সাথে আমার পরিচয় নাই আমি গোলাম মর্তি চিনি তার সাথে আমার মতের মিল না হতে পারে বাট স্টিল উই টক দ্বিতীয় জন যিনি দিয়েছেন তার স্ট্যাটাসটা আমি গোনায় ধরি না এই কারণে যে তিনি প্রায় স্ট্যাটাস দেন আবার স্ট্যাটাস প্রত্যাহার করেন আবার ক্ষমা চান এবং আওয়ামী লীগের একটা অদ্ভুত গুণ আমার আপনার দোষ তারা ক্ষমা না করলেও এইসব পরজীবীদের এইসব প্যারাসাইটদের জন্য একেবারে ক্ষমার ঢালি নিয়ে বসে থাকে সুতরাং সেই বিষয়টা বলবো না কিন্তু আমার যেসব দর্শক প্রিয় দর্শক আমি চেষ্টা করি যে তথ্যগুলো আপনাদের সামনে দেই সেটা আমার পক্ষে সর্বোচ্চ চেষ্টা থাকে সেটা ভেরিফাই করার আর যখন সরকারের একজন উপদেষ্টা এই কথাটি বলেন তখন সেটি আমার অবিশ্বাস করবার কিছু নেই এবং আমি এর বাইরেও আমি চেষ্টা করেছি বিভিন্ন সংবাদ মাধ্যম মানে সাংবাদিক সহ সো আই কিন্তু সেটা ইট মিন লালমনি ভিতরে সো আমার আশা করি এই বিষয়টাকে গুজব বলে যারা উড়িয়ে দিয়েছেন তারা একটু রিথিং করবেন এবার আসেন একটু ক্যান্টনমেন্টে ভীষণ কড়াকড়ি আরোপ করা হয়েছে সকল আর্মি অফিসারকে তাদের টেলিফোনকে মনিটরিং এর আওতায় নিয়ে আসা হচ্ছে তারা কার সাথে কথা বলছে কোথায় কথা বলছে কি কথা বলছে এই সব কিছু এখন মনিটর করা হচ্ছে পাশাপাশি তারা দেশের বাইরে যাদের সাথে কথা বলেন বিশেষ করে তাদের আত্মীয় স্বজন সেটাও তাদের হেডকোয়ার্টারে জানাতে হবে যে আমার পাঁচজন আত্মীয় আছে বিদেশে আমি এই পাঁচজনের সাথে কথা বলি তাদের নাম তাদের ফোন নাম্বার তাদের সংক্ষিপ্ত জীবন বৃত্তান্ত এই সব কিছু দিতে হবে এই ক্যান্টনমেন্টে হঠাৎ এই কড়াকড়ি আরোপে অনেকেই বিস্ময় প্রকাশ করেছে এই কড়াকড়ি যে শুধুমাত্র আর্মি অফিসার মধ্যে আছে তাও নয় গত পাঁচই নভেম্বর বত্রিশ জন ভাবি আর্মি অফিসারের আজমির শরীফে যাওয়ার কথা ছিল ভারতের আজমির শরীফে সফরের কথা ছিল এবং পাঁচই নভেম্বর গিয়ে নয়ই নভেম্বর ফেরার কথা ছিল তো এই বত্রিশ জন ভাবি ভিসাও পেয়েছিলেন যদিও ভারতের ভিসা এখন পাওয়া খুব কঠিন কিন্তু শেষ মুহূর্তে তাদের এই সফর স্থগিত করা হয় তাদের যেতে দেওয়া হয়নি কেন তারা আজমির শরীফে যেতে পারলেন না এটা কি ভারতের একটা অংশ বলে এটা কি সেনাবাহিনীর কোনো ওয়ার্ডারে না ইনুস প্রশাসনের ওয়ার্ডারে এই জায়গাটা আমরা জানতে পারিনি কিন্তু তারা বিদেশ যেতে পারেনি তো এই জায়গা এই বিষয়গুলো নিয়েও বেশ আহ আলোচনা হচ্ছে এবং ক্যান্টনমেন্টের এই যে হঠাৎ কড়াকড়ি এবং এর মধ্যে আবার অর্ধেকের বেশি সেনা সদস্য যারা বাইরে ডিউটি করছিল তাদের বেড়াকে ফিরিয়ে নেওয়া সব মিলিয়ে ক্যান্টনমেন্ট কিন্তু এখনো আলোচনায় রয়েছে প্রিয় বন্ধুরা আজ এ পর্যন্তই ভালো থাকবেন সুস্থ থাকবেন তার চেয়েও জরুরি হলো নিরাপদে থাকবেন সবাইকে অনেক ধন্যবাদ